অনেক অনেক অপেক্ষার পর অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্সের ভর্তির প্রথম রিলিজ স্লিপের ফলাফল আজ প্রকাশ করা হবে। এই রেজাল্ট যখন প্রকাশ হবে তখন তুমি কিভাবে তোমার রেজাল্টটা চেক করবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। বাসায় বসে নিজে নিজেই পারবে। তো চলো কিভাবে দেখতে হয় সেই প্রসেসটি জেনে নেওয়া যাক। আগে জানতে হবে রেজাল্ট কখন প্রকাশ করবে। আজকে ঠিক বিকাল চারটার পরে গিয়ে তোমরা রেজাল্ট জানতে পারবে। অনেক সময় ওয়েবসাইটে রেজাল্ট আগেই পাবলিশ হয়ে যায়, এজন্য তোমাকে নিজেকেই দায়িত্ব নিতে হবে যে আসলে রেজাল্ট কখন প্রকাশ করলো। এজন্য বারবার ওয়েবসাইটে এসে ব্রাউজ করতে হবে, দেখতে হবে যে রেজাল্ট দিয়েছে কিনা। তো ওয়েবসাইট থেকে রেজাল্ট কিভাবে দেখতে হয় সেটি আগে আমি দেখে দিচ্ছি তোমাদেরকে। ওয়েবসাইটটিতে আসবে, এই ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো। ওয়েবসাইটে আসার পর দেখো অনার্স ট্যাবে হয়তো রাখা হবে, এখান থেকে তুমি ডিগ্রি পাস এই ট্যাবটা সিলেক্ট করবে। এরপর degree pass applicants log in click here এই অপশনটার উপরে ক্লিক করবে। এরপরে তোমার application roll number, pin number দিতে বলবে। তো তোমার application roll number, pin number দিয়ে দিবে। যদি কেউ ভুলে যাও forgot your admission roll pin, এখানে ক্লিক করে রোল পিন পুনরুদ্ধার করতে পারো। তো অ্যাডমিশন রোল এবং পিন দেওয়ার পর এরপরে লগ ইন করে দিবে। লগ ইন করলেই তুমি স্ক্রিনে যেরকমটা দেখতে পাচ্ছ এরকম একটা ইনফরমেশান তোমাকে দেখাতে পারে। মানে দেখাতে পারে কেন বলছি, কারণ তুমি যদি চান্স পাও তখন তোমার এই ইনফরমেশানটা দেখাবে, কংগ্রাচুলেশন জানানো হবে, তুমি কোন কোর্সে সুযোগ পেয়েছো, যে পাঁচটা কলেজে অ্যাপ্লাই করেছিলে সেই পাঁচটা কলেজের মধ্যে কোন কলেজটিতে সুযোগ পেয়েছো সেই কলেজটির নামও থাকবে এবং দেখাবে যে according to first release slip. নিচের দিকে আরেকটা ইনফরমেশান থাকবে যে ভর্তির প্রসেসে যাওয়ার জন্য তুমি চাইলে অ্যাডমিশন ফর্ম ফিল আপ করতে পারো। মোটামুটি এরকম একটা ইনফরমেশান যদি তোমার দেখায় তাহলে তুমি বুঝে নিবে যে তুমি চান্স পেয়ে গেছো, এখন তুমি ডিগ্রিতে ভর্তি হতে পারো। আর যদি তোমার স্ক্রিনে আরও একটা ইনফরমেশান দেখতে পারছো, এরকমটা যদি দেখায় যে you are not in the merit list, তাহলে তুমি বুঝে নিবে যে তুমি চান্স পাওনি। যদি চান্স না পেয়ে থাকো তাহলেও তোমার চিন্তা করার কিছু নেই, কারণ আরও একটা সুযোগ তোমার আছে, সেটি হচ্ছে দ্বিতীয় রিলিজ স্লিপ। দ্বিতীয় রিলিজ স্লিপেও কিন্তু আবার তুমি পাঁচটা কলেজে অ্যাপ্লাই করতে পারবে। এই হচ্ছে একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি আছে, সেটি হচ্ছে এস এম এসে দেখা। অনেক সময় ওয়েবসাইটে বিভিন্ন সমস্যা থাকার কারণে একসাথে অনেক শিক্ষার্থী ব্রাউজ করার কারণে রেজাল্ট দেখতে খুবই প্রবলেম হয়, তখন এস এম এস দিয়েই রেজাল্ট চেক করতে হয়, আপাতত মনকে শান্ত করার জন্য আর কি, যে তুমি চান্স আসলে পেয়েছো কিনা। যাই হোক, এস এম এস করতে হবে কিভাবে, ইতিমধ্যে তুমি বেশ কয়েকটা মেধা তালিকার রেজাল্টও দেখে নিয়েছো। কিভাবে এস এম এস করতে হয় আশা করি তোমাদেরকে আর বোঝাতে হবে না। মোবাইলের মেসেজ অপশনে যেতে হবে, টাইপ করতে হবে N U space A T D G space তারপর অ্যাডমিশন রোল নাম্বার টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। আর এই এস এম এসটি করার জন্য মনে রাখতে হবে যে সিম দিয়ে তুমি এস এম এসটা করবে ওই সিমে পর্যাপ্ত ব্যালেন্স থাকতে হবে, তা না হলে এস এম এসটা যাবেও না, তোমার রেজাল্টও কিন্তু আসবে না। আর যখন তুমি এস এম এসটা করবে সাথে সাথে যদি তোমাকে দেখায় যে টাইম এক্সপায়ার, তাহলে তুমি আর এস এম এস পরবর্তীতে করবে না, কারণ তোমার শুধু শুধু টাকা কেটে নেওয়া হবে কিন্তু রেজাল্ট তোমাকে জানানো হবে না। এরকম প্রবলেম তোমাদের প্রথম মেধা তালিকার যখন রেজাল্ট দিয়েছিল তখন দেখা গেছিল। ওয়েবসাইটে তো কোনোভাবেই দেখা যাচ্ছিল না, এস এম এস দিয়েও দেখা যাচ্ছিল না। তারপর কিছুক্ষণের মধ্যেই এস এম এস সার্ভিসটা ঠিক করে দেওয়া হলো, তখন অনেক শিক্ষার্থী এস এম এস দিয়ে রেজাল্ট চেক করেছিল। তো মোটামুটি এই হচ্ছে রেজাল্ট দেখার দুইটা নিয়ম, এর বাইরে আর অন্য কোনো নিয়ম নাই যে নিয়মে তুমি রেজাল্ট দেখতে পারো, এই দুইটা নিয়মই আর কি। আর যারা চান্স পেয়ে যাবে তোমাদের ভর্তি হওয়ার জন্য কি কি করা লাগবে আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও দিব, সেই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। রেজাল্ট আজ আগে প্রকাশ করুক, রেজাল্ট প্রকাশের পর আর কি তোমাদেরকে দেখাবো। আর ভর্তি হওয়ার জন্য কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, তোমার কখন কি করা লাগবে, সব কিছুই তোমাদেরকে সেই ভিডিওতেই বলে দিব। তো মোটামুটি এটাই হচ্ছে আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর হ্যাঁ, বিকাল চারটার পরে কিন্তু তুমি চেক করো যে তোমার তুমি চান্স পেয়েছো কিনা আসলে, কারণ রেজাল্ট বিকাল চারটার পর প্রকাশ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস, শেয়ার করো।